আমি আলহামদুলিল্লাহ ইমারাতে ইসলামিয়া আজ পৃথিবীতে একটা মাত্র দেশ বুকে হাত দিয়ে বলতে পারি একশো ভাগের মধ্যে একশো ভাগ আল্লাহর কোরআনের নীতি অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হচ্ছে তিরিশ জনের মতো মন্ত্রী পরিষদ এই তিরিশ জন মন্ত্রীর মধ্যে আঠাইশ জনই দেওবন্দি আলেম এবং তারা এই রাষ্ট্র পরিচালনা করতেছে এই রাষ্ট্রের এক একজনের নাম শুনলেই তো আপনারা শুনবেন আশ্চর্য একজনের নাম হলো আজকে সারা গোটা ভারত যাকে নিয়ে নাচতেছে মোল্লা আমির মোহাম্মদ মোল্লা মোহাম্মদ আমির খান মুত্তাকি মোল্লা শুরুতে মোল্লা শেষে মুত্তাকি মানে পরহেজগার মোল্লা আমার মতো তোমার মতো সাধারণ মোল্লা না কেমন মোল্লা আরে পরহেজগার মোল্লা এই পরহেজগার মোল্লা আজকে ইমারতে ইসলামের পররাষ্ট্র মন্ত্রী তাকে অভ্যর্থনা জানানোর জন্য তোমরা যেই ভারতের আশীর্বাদ নেওয়ার জন্য বছরের পর বছর লাইন ধরে দাঁড়ায় থাকো সেই ভারতের পররাষ্ট্র মন্ত্রী মোল্লা আমির খান মুত্তাকিকে একবার সাদর সব অভ্যর্থনা জানায় নিজেকে ধন্য মনে করতে পারে মহতারাম হাজরিন সেই রাষ্ট্রের বিচার ব্যবস্থা আজ যুদ্ধ বিধ্বস্ত চল্লিশ বছর ধরে যে রাষ্ট্রের যুদ্ধ চলছে সেই যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ যে দেশে লক্ষ লক্ষ মানুষের কাছে অস্ত্র এবং এই সাধারণ এই বন্দুক সন্দুক মার্কা অস্ত্র না অত্যাধুনিক অস্ত্র যে অস্ত্র দিয়ে তারা সোভিয়েত ইউনিয়নের সাথে যুদ্ধ করেছে যে অস্ত্র দিয়ে তারা আমেরিকা সহ পশ্চিমা ন্যাটো বাহিনীকে করে বিদায় করছে এই ধরনের ভারী অস্ত্র দুই চার লক্ষ না বরং কয়েক মিলিয়ন মানুষের হাতে আছে অথচ গত চার বছরে কোন একটা ডাকাতির ঘটনা নাই কোন একটা সন্ত্রাসের ঘটনা নাই রাত দুটোর সময় আমরা পাহাড়ি পথে পাঁচশো কিলোমিটার পথ চলেছি ভয়ের কোন কারণ নাই কেউ রাতে দুটার সময় এসে তোমার বুকে পিস্তল থাকায় বলবে পকেটে যা আছে দিয়ে দাও কল্পনাও করা যায় না কেউ এসে তোমার কাছে চাঁদা চাবে চিন্তাও করা যায় না কেউ এসে তোমার কাছে সন্ত্রাসী করবে চিন্তাই করবে চিন্তাও করা যায় না জিজ্ঞাসা করলাম মোল্লা আব্দুল হাকিম হাক্কানি হাফিজ আহ দেশের শীর্ষ আলেমে দিন এবং প্রধান বিচারপতি তার বড় বড় আরবি কিতাব আছে কিভাবে কাজা পরিচালিত হয় ওলামা এই সমস্ত আমাদের কিতাবগুলো গুলো এনে আপনার আরো লিস্টায় পড়ান শুধু মুফতি তৈরি করেন না কাজী তৈরি করেন ওই মারাতে ইসলামিয়া এখন শুধু দারুল ইফতা নাই সবগুলি দারুল ইফতার সঙ্গে দারুল ইফতা ইবল কাজা এবং এই দারুল ইফতা থেকে যারা মুফতি হয় দুই বছরের কোর্স শেষে বিচারপতি নিয়োগ হয় এবং এই মোল্লা মুফতিরা যে বিচার ব্যবস্থা কায়েম করেছে আমেরিকা ইউরোপ সহ সারা দুনিয়াকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি চার বছরের মধ্যে এই রকম বিধ্বস্ত একটা দেশে এই রকম অস্ত্রের ঝনঝনির একটা দেশে যে নিরাপত্তা তারা কায়েম করেছে পৃথিবীতে কেউ এর নজির দেখাতে পারবে না কিভাবে করলো এই কাজ আমরা প্রধান বিচারপতিকে জিজ্ঞাসা করলাম মোল্লা আব্দুল হাকিম হাক্কানি হাফিজুল্লাহ তাআলা এখন হাদিস তুমি তাকে জিজ্ঞাসা করলাম কেন এটা করছেন তারা বলেন যে একটাই আমরা এমন একটা ব্যবস্থা কায়েম করেছি যে কোনো বাদী যদি এসে ফরিয়াদ জানায় মামলা দায়ের করে মামলা দায়ের করতে দেরি তার বিচার কার্য শুরু হতে দেরি নাই নিম্ন আদালতকে অর্ডার দেওয়া আছে রাষ্ট্রের পক্ষ থেকে এটা আইন যে কোনো মামলা দায়ের হওয়ার দুই সপ্তাহের মধ্যে মামলার রায় দিতে হবে কয় সপ্তাহ যাও তোমরা তোমাদের আমি তো আমার দেশের ভুক্তভোগী সাতচল্লিশটা আটচল্লিশটা মামলার জামিন নিয়ে জেলখানা থেকে বেরোতেছি এক একটা মামলার জামিন করাইতেই লাগে তিন বছর এরপরে যে মামলা যে কত হাজার কত বছর ধরে চলবে আল্লাহ মালুম সেখানে সপ্তাহের মধ্যে বিচার করতে বাধ্য নিম্ন আদালত যদি দুই মধ্যে বাদী এবং বিবাদী এবং সাক্ষী সুবুত নিয়ে যদি আদালত মনে করে যে না দুই সপ্তাহের মধ্যে এটা রায় দেওয়া সম্ভব না তখন আদালতকে নিম্ন আদালতকে উচ্চ আদালত বরাবর প্রেয়ার করতে হবে দরখাস্ত দিতে হবে যে আমি দুই সপ্তাহের মধ্যে এই মামলাটা শেষ করতে পারতেছি না বলে দুঃখিত আমাকে আরো এক সপ্তাহ সময় বৃদ্ধি করে দেয়া হোক উচ্চ আদালত থেকে যদি আরেক সপ্তাহ সময় বৃদ্ধি করে দেওয়া হয় নিম্ন আদালত রায় দেওয়ার জন্য আরেকটা সপ্তাহ বেশি পাবে অধিকাংশ মামলা শুধু বাদী বিবাদী দায় এবং মুদ্রা আলাই দুই পক্ষ আসে অধিকাংশ মামলায় কোনো উকিল ব্যারিস্টার জজ ব্যারিস্টারের প্রয়োজন হয় না উকিল বাদী তার কথা নিজে বলে বিবাদীও তার কথা নিজে বলে আর বাদীর পক্ষে সাক্ষ্য থাকলে কাজী বিচারক নিজে সাক্ষের কাছ থেকে জিজ্ঞাসা করবেন জেরা করবেন নিজে এখানে লক্ষ টাকা দিয়ে উকিল ভাড়া করার কোনো দরকার নাই ব্যারিস্টার ভাড়া করবার কোনো দরকার নাই আমি জিজ্ঞাসা করেছি সুনির্দিষ্ট ভাবে শেখ আব্দুল হাকিম হাক্কানি হাফিজাহুল্লার কাছে যে যদি কেউ উকিল রাখতে চায় বলে সে অপশন আছে সে অপশন আছে যদি কেউ নিজের মামলা পরিচালনা করতে অক্ষম হয় তাহলে অনুমতি নিয়ে সে নিজে উকিল রাখতে পারবে আমরা জিজ্ঞাসা করলাম আসলে ঘটনাটা ঘটে কি কিভাবে বিচার হচ্ছে তিনি বললেন যে মোর দ্যান অধিকাংশ মামলা কোনো উকিল ছাড়াই নিষ্পত্তি হয়ে যায় এই সেই বিচার ব্যবস্থা আল কোরআনের বিচার ব্যবস্থা ইসলামের বিচার ব্যবস্থার মাধ্যমে মিলিয়ন মিলিয়ন মানুষের কাছে কাছে এই রকম প্রাণ খাতি অস্ত্র থাকা সত্ত্বেও এই অস্ত্র তারা জনগণের কাছ থেকে কেড়ে নেয় না আবার এই অস্ত্রের কোনো অপব্যবহার নাই রাষ্ট্রের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত শান্তি এবং নিরাপত্তা কায়েম হয়েছে চার বছরে এই যে পশ্চিমা মিডিয়া এত হালকাউ করে এত চিল্লাচিল্লি করে কিন্তু এমন কোন নিউজ ছাপাতে পারে নাই যে আফগানিস্তানের অমুক প্রদেশে ইমারত ইসলামের অমুক প্রদেশে অমুক জায়গায় ডাকাতি হয়েছে অমুক জায়গায় সন্ত্রাসী দুই গ্রুপের মারামারিতে তিনজন মানুষ মারা গেছে অথবা কোন রাজনৈতিক দলের কোন একশো বিশ জন মানুষ মারা গিয়েছে এই সমস্ত কোন কাহিনী সেই কারণ বিচার ব্যবস্থা এই বিচার শুধু মুসলমানদের জন্য না এই বিচার যেমন মুসলমানদের জন্য একইভাবে অন্যান্য সংখ্যালঘুরাও যে কেউ এসে প্রধান বিচার বিচারালয়ে বিচার চাইতে পারে দুই সপ্তাহের মধ্যে তার ন্যায় বিচার নিশ্চিত করা হবে